চুচু আর তার বন্ধুরা স্টোরি টাইম অ্যাডভেঞ্চার্সে।
কাসলির জন্মদিন আসছে। সে তার সব বন্ধুদের জন্মদিনে নিমন্ত্রণ করেছিল।
চুচু, চাচা, দয়া করে আমার জন্মদিনে এসো। চিকু, তোমাকেও কিন্তু আসতে হবে। এই নাও তোমাদের নিমন্ত্রণ পত্র।
ধন্যবাদ কাসলি।
ধন্যবাদ।
চিকা কাসলির দিকে এগিয়ে আসছিল। তার হাতে একটা বড় কেক ছিল, তাই সে কোনো দিকে দেখতে পাচ্ছিল না। হঠাৎ করেই তার কাসলির সঙ্গে ধাক্কা লাগলো।
আও চিকা, দেখো তুমি কি করলে। আমার জন্মদিনের কেকটা তুমি ফেলে দিলে। আমি তোমার ওপর খুব রেগে আছি। আমি তোমাকে আমার জন্মদিনে নিমন্ত্রণ করব না। হুম
আ এটা তো একটা দুর্ঘটনা ছিল কাসলি, আমি তোমার কেকটা ইচ্ছা করে ফেলিনি।
হুম
কাসলি, আমার মনে হয় তোমার এসব বলা উচিত না যখন রেগে আছো। এর কারণে তুমি এক ভালো বন্ধু হারাতে পারো, ঠিক যেমন সেই অসহায় রাজা করেছিলেন যখন তার ফুলদানি ভেঙে যাওয়ার জন্য রেগে গিয়েছিলেন।
হুম অসহায় রাজা।
অনেক বছর আগে সেখানে একটা রাজা থাকতেন। তার ছিল বিশাল একটা প্রাসাদ। সেই রাজাটি ফুলদানি সংগ্রহ করতে ভালোবাসতেন। তার কাছে অনেক ফুলদানি ছিল। তিনি সেগুলো তার অতিথিদের দেখাতেন আর খুব খুশি হতেন যখন অতিথিরা ফুলদানিগুলোর প্রশংসা করতেন।
দেখুন আমার ফুলদানি, এগুলো সুন্দর না?
ও হ্যাঁ, ওগুলো খুবই সুন্দর, আর ওগুলো বেশ দামিও হবে।
প্রতিটা ফুলদানিতে রাজকীয়তা ফুটে উঠছে।
হ্যাঁ।
রাজার খুব প্রিয় ছিল ফুলদানিগুলো। একদিন তিনি তার খানসামাকে বললেন ওগুলোর খেয়াল রাখতে।
খানসামা, তুমি নোংরাগুলো পরিষ্কার করে দেবে এবং ওইগুলো ধুয়ে দেবে। আমার সব কটা ফুলদানি ঝকঝকে পরিষ্কার চাই।
যেমন আপনার ইচ্ছে রাজামশাই।
খানসামা খুব যত্ন নিচ্ছিলেন ফুলদানিগুলোর। তিনি সেগুলো বিশেষ সিল্কের কাপড় দিয়ে পরিষ্কার করছিলেন। এছাড়াও তিনি ফুলদানির ওপর বিশেষ নজর রাখছিলেন এবং তিনি একটা ইঁদুর বা কোনো ছোট পোকাকেও কাছে যেতে দিতেন না।
শু শু, চলে যাও, এইগুলো রাজার ফুলদানি।
একদিন খানসামা ফুলদানিগুলো ধোয়ার জন্য নিয়ে গেলেন। যে সাবান তিনি ব্যবহার করছিলেন সেটা তার হাত খুব পিচ্ছিল করে দিচ্ছিল এবং একটা ফুলদানি পড়ে ভেঙে গেল।
যা
খানসামা খুব ভয় পেয়ে গেলেন।
ই বাবা, রাজা প্রচন্ড রেগে যাবেন যদি তিনি জানতে পারেন ফুলদানিটা আমি ভেঙে ফেলেছি। আমার মনে হয় চুপ করে থাকাই উচিত, ওনাকে কিছু না বলাই ভালো। রাজার অনেক ফুলদানি আছে, তাই একটা না থাকলে তিনি বুঝতে পারবেন না। কিন্তু এই কাজটা করা উচিত হবে না। আমার রাজাকে সত্যিটা বলে দেওয়া উচিত।
এবং খানসামা রাজাকে ফুলদানি ভেঙে যাওয়ার ঘটনাটি জানালেন।
আমি দুঃখিত রাজামশাই, আমি আপনার একটা ফুলদানি ভেঙে ফেলেছি।
রাজা প্রচন্ড রেগে গেলেন।
তুমি ভয়ঙ্কর কিছু করে ফেলেছো, আর এর জন্যে আমি তোমাকে শাস্তি দেব। সৈনিকরা, খানসামাকে ধরে নিয়ে যাও আর পাহাড়ের চূড়ার ওপর বন্দি করে রাখো।
হ্যাঁ, কিন্তু আপনার ফুলদানি ভেঙে যাওয়া একটা দুর্ঘটনা।
সৈনিকরা খানসামাকে নিয়ে যেতে শুরু করলো। রাস্তায় খানসামার একটা বন্ধুর সাথে দেখা হলো।
সৈনিকরা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে বন্ধু? আর কেন তোমাকে এত দুঃখী দেখাচ্ছে?
রাজামশাই ওই চূড়ায় আমায় পাঠিয়ে দিচ্ছেন। তিনি সেখানে আমায় বন্দি রাখবেন, কারণ আমি তার একটা ফুলদানি ভেঙে ফেলেছি।
এটা তো ঠিক নয়।
খানসামার বন্ধু তাকে বাঁচাবে বলে ঠিক করলো। সে জাদুকর সেজে প্রাসাদে গেল।
আসুন জাদুকর, আমার অট্টালিকায় আসুন, আমি আপনাকে আমার ফুলদানি দেখাই।
আমি এটা বলতেই পারি যে ফুলদানিগুলি খুবই সুন্দর। আমি জানি যে এগুলি আপনাকে খুব খুশি করে, কিন্তু আপনি যদি এই ফুলদানিগুলোর আসল সত্যিটা জানতে চান তাহলে একদিন অন্য মানুষের বেশে নিজের রাজ্যের মানুষদের জিজ্ঞাসা করুন, তারাই আপনাকে সত্যিটা বলবে।
হুম, অচেনা মানুষ সাজতে হবে আর আমার ফুলদানির ব্যাপারে লোকেদের জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ রাজা মশাই,
তার জন্য রাজা অচেনা মানুষ সাজলেন। তিনি রাজ্যের সব জায়গায় গিয়ে মানুষদের জিজ্ঞেস করলেন ফুলদানির বিষয়ে।
হ্যালো, আপনি কি রাজার ফুলদানির ব্যাপারে কিছু বলতে পারবেন? আমি শুনেছি ওইগুলো খুব সুন্দর।
রাজার ফুলদানি আমার একদম পছন্দ নয় ওগুলো। সেগুলো খুব ভয়ঙ্কর আর খারাপ ভাগ্য বয়ে আনে।
হ্যাঁ, দুর্ভাগ্য।
হ্যাঁ, আমার বন্ধু রাজার খানসামা একটা ফুলদানি ভেঙে ফেলেছিল। রাজা তার জন্য তাকে শাস্তি দিয়েছেন, যদিও সেটা একটা দুর্ঘটনা ছিল। ও, আমাদের অসহায় বন্ধুকে এখন একা থাকতে হয় ওই চূড়ায়, আর সবই ফুলদানিগুলোর জন্য।
হ্যাঁ, শুনছেন, আমাকে রাজার ফুলদানির ব্যাপারে একটু বলবেন?
ও, ওই ফুলদানিগুলো, ওগুলো একদম ভালো নয়। ওগুলো সবাইকে সমস্যায় ফেলে। ওগুলো আমাদের রাজাকে নিঠুর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, নিষ্ঠুর।
রাজার ওই ফুলদানিগুলো শুধু দুঃখ বয়ে আনে, কারণ সেগুলো একদিনে ভেঙে যাবে এবং তার জন্যে রাজা রেগে যাবেন আর তিনি এর জন্য যাকে তাকে শাস্তি দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এই রাজ্যের সবাই রাজাকে ভালোবাসা ছেড়ে দেবে, আর এইগুলো সবই ফুলদানিগুলোর জন্যেই হয়।
আহ!
রাজা খুব হতাশ হলেন এবং তিনি তার প্রাসাদে ফিরে গেলেন।
আমি সবার কাছ থেকে জানলাম আমার ফুলদানির ব্যাপারে জাদুকর। ওগুলো কেউ পছন্দ করে না, আর ওগুলোর জন্য আমাকেও কেউ পছন্দ করে না। আমি যাচ্ছি এক্ষুনি ওগুলোকে ভেঙে ফেলতে।
আপনার আধিপত্য বা ফুলদানি কোনোটাই ভেঙে ফেলার দরকার নেই। আপনাকে বুঝতে হবে যে ওগুলো যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনই মানুষরাও, এবং আপনাকে ক্ষমা করতে শিখতে হবে, প্রত্যেকের প্রতি দয়ালু হতে হবে, আর ছোট ছোট ব্যাপারে রেগে যাওয়া বন্ধ করতে হবে, কারণ ওগুলো অপ্রয়োজনীয়।
হুম,
রাজা সব বুঝতে পারলেন যেটা খানসামার বন্ধু বলতে চেয়েছিলেন, এবং তিনি তখনই সৈনিকদের বললেন খানসামাকে প্রাসাদে ফিরিয়ে নিয়ে আসতে।
খানসামা, আমি খুব দুঃখিত। আমি রেগে গিয়ে তোমাকে শাস্তি দিয়েছিলাম, কিন্তু আমি আর এখন রেগে নেই। আমি বুঝতে পেরেছি যে তুমি তোমার সবটুকু দিয়ে কাজ করেছিলে আর তুমি সৎ ছিলে। আমি ফুলদানিগুলোকে নিয়ে আর যত্নশীল নই, আমি তোমাকে নিয়ে যত্নশীল। আমি চাই তুমি আমার অট্টালিকায় আমার বন্ধু হয়ে থাকো।
কি মজা!
আর এভাবেই খানসামার বন্ধু রাজাকে বড় ভুল করার হাত থেকে বাঁচালো। যখন রাজা রেগে যান, খানসামা রাজাকে সাহায্য করে এটা দেখিয়ে যে মানুষ জিনিসের থেকে অনেক বেশি মূল্যবান। কাসলি, যদি আমরা সবাই তোমার সাথে ধাক্কা খাই আর তোমার উপর কিছু পড়ে যায়, তুমি কি রেগে গিয়ে আমাদের সবাইকে জন্মদিনে আসতে বারণ করে দেবে?
যদি তুমি সেটা করো, কেউ তোমার জন্য গান গাওয়ার থাকবে না যখন তুমি জন্মদিনের কেকটা কাটবে।
হুম, আমি খুব দুঃখিত চিকা। আমি বুঝেছি যে ওটা একটা দুর্ঘটনা ছিল। দয়া করে আমাকে ক্ষমা করে দিয়ে আমার জন্মদিনে এসো, আমরা একসাথে মজা করব।
অবশ্যই কাসলি। হুররে!
এরপর থেকে কাসলি আর কখনো এসব বলতো না যখন সে রেগে যেত। চিকা আর কাসলির সব বন্ধুরা কাসলির জন্মদিনে গেল এবং সেটাই কাসলির সবচেয়ে প্রিয় জন্মদিন হয়ে উঠল।
हाँ, कुछ और भी?
हाँ, शहद का जादू तभी काम करेगा जब इसे खाया जाएगा भेड़िए की पूंछ के साथ।
मैं तुम्हारी बात क्यों सुनूं? मैं एक बहुत बड़ा और ताकतवर जानवर हूं और तुम सब कमजोर छोटे छोटे जानवर हो। चले जाओ।
तभी एक जादूगर पेड़ के पीछे से निकलकर सामने आया और सैमी को देखकर मुस्कुराया।
सुनो, ये मेरी पालतू चिड़िया है। मैंने अभी तुम्हें इसकी मदद करते हुए देखा।
श्रीमान हाथी, अच्छा होगा अगर आप खरगोशों के साथ ऐसे पेश आना बंद कर दें। हम भले ही छोटे हैं, लेकिन एक साथ हम बहुत ताकतवर हैं।
हाथी खरगोश पर जोर से हंसा।